সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমরা চিতল মাছ। সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, চিতল মাছ পুকুরে কীভাবে চাষ করবেন, আর এই মাছগুলো পুকুরেই চাষ করা যায়, পুকুর ছাড়া এই মাছগুলো চাষ করা যায় না। সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, পুকুরে এই মাছগুলো চাষ করতে গেলে আগে চিতল মাছ চাষ করার আগে আপনাদেরকে চিতল মাছের খাবার নিয়ে ভাবতে হবে। চিতল মাছে কি খায়? চিতল মাছে ছোট ছোট তেলাপিয়া রেণুপোনা কিংবা রুই মাছের চারাপোনা, ধানিপোনা সংগ্রহ করতে হবে। তাহলেই এই চিতল মাছগুলো চাষ করা আপনাদের দ্বারা সম্ভব হবে। কিন্তু চিতল মাছ ধানিপোনা সৃষ্টি করতে গেলে চিতল মাছের চারাপোনা চাষ করতে হবে। রুই, মিরকা, সিলভার, ব্রিকেট এই সমস্ত কাপ জাতীয় মাছের চারাপোনা তৈরি করে এই মাছের পোনাগুলো চাষ করতে হবে। ছোট ছোট তারা চারাপোনা সৃষ্টি করে তারপর এটার জন্য এই মাছটি চাষ করলে দুইটা পুকুর প্রয়োজন হবে। যে পুকুরে চিতল মাছ চাষ করবেন সেই পুকুরে আপনারা চিতল মাছ ছাড়বেন শুধু। তারপর যেটা থেকে ধানিপোনা সৃষ্টি করবেন ওইটা থেকে পনেরো দিন কিংবা বিশ দিন পর পর জাল টান দিয়ে, নেটিং জাল দিয়ে বড় সাইজের পোনাগুলো এদেরকে দিতে হবে মিনিমাম পনেরো দিন পর পর। তাহলেই আপনারা এই মাছগুলো চাষ করে সফলতা আনতে পারবেন। এই মাছগুলো যদি চাষ করেন আপনারা এক বছরে আপনাদের মাছের ওজনগুলো হবে তিন কেজি থেকে সাড়ে তিন কেজি ওজন হবে। আর এই মাছগুলো আপনার চিতল মাছগুলো বাজার মূল্য পাবেন আপনারা তিন থেকে সাড়ে তিনশো, ভালো কোয়ালিটির মাছ হলে চারশো টাকা পর্যন্ত পেতে পারবেন। আর একটু যদি বেশি বড় হয় সেক্ষেত্রে আরও বেশি পাবেন। কিন্তু এই চিতল মাছগুলো অনেকেই চাষ করতে চাচ্ছেন, যে কোনো মাছ চাষি ভাইয়েরা আপনারা অবশ্যই এই চিতল মাছের পোনাগুলো চাষ করবেন। চিতল মাছের সাথে কাপ জাতীয় মাছও চাষ করতে পারবেন। ওইখান থেকে চিতল মাছের সাথে কাপ জাতীয় মাছও আপনারা বাজারজাত করতে পারবেন। তাহলে যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা চিতল মাছের পোনাগুলো চাষ করবেন তারা আমাদের কাছ থেকে পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই মাছের পোনাগুলো অবশ্যই অনেকেই জানে না, এই মাছের পোনাগুলো কিন্তু আমরা আমরা বাণিজ্যিকভাবে চাষ করতে পারি না। এটি আমরা নদী থেকে পোনা সংগ্রহ করে তারপরে এই মাছের পোনাগুলো আমরা বিভিন্ন জায়গায় সেল করে থাকি। দেখা যায় আমাদের কাছ থেকে এখানে মাছ রয়েছে, আমরা সবসময় এই মাছগুলো দিতে পারি না। আমাদের কাছে আপনারা এই মাছগুলো সবসময় অ্যাভেলেবেল পাবেন না। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা আমাদের কাছে এই মাছগুলো সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের কাছে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছের পোনাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হয়।
যে কোনো চাষি ভাইয়েরা, খামারি ভাইয়েরা নিতে পারেন। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চিতল মাছের পোনা চাষ করুন, সফলতা আনতে পারবেন। শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন।